বন্ধু, কলা তো দুইটা বাইরে পড়ে গেছে।
আরে বেটা, তুই যে কি করস, চুরি করতেও শান্তি নাই। তুই নিচে নাম।
এলো তোর একটা, আমার একটা। এই যে তোর দুইটা, আমার দুইটা। এই যে তোর তিনটা, আমার তিনটা।
ভাই, আপনি এনে বয়ে রয়েছেন, আর ওই কবরস্থানের ভিতরে দুটা ভূতে লাশ ভাগাভাগি করে খাইতাছে।
কি কস? চল দেখি তো।
দোষ, বাকি দুইটা যে ওই পারে পড়ে গেল, ওই দুইটা?
বাইরের দুইটাও দুজনে খাইলাম, তুই একটা, আমি একটা।
ওকে।
मंगल भवन मंगल।
Hasir Quora, thank you.